শুধু কলকাতাই নয়, মফস্বল শহরের হোটেলেও রমরমিয়ে চলছে মধুচক্র। গঙ্গারামপুর মহকুমা পুলিশি অভিযানে হোটেলের ঘরে আপত্তিকর অবস্থায় ধরা পড়ল এক তরুণ তরুণী। মধুচক্র চালানোর অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে হোটেলের ম্যানেজার সহ আরও দুজনকে। মোট 12 জনকে গ্রেপ্তার করে বংশীহারি থানার পুলিশ। দক্ষিণ দিনাজপুরের জেলার ছোট্ট শহর বুনিয়াদপুর শহরের কোর্টমোড়ে এলাকার একটি হোটেলে দীর্ঘদিন ধরেই রমরমিয়ে চলছিল দেহ ব্যবসা। অন্তত তেমনই অভিযোগ করেছেন স্থানীয় বাসিন্দারা। গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার দুপুরে ওই হোটেলে হানা দেয় গঙ্গারামপুর আধিকারিকদের নেতৃত্বে পুলিশ বাহিনী। একই সঙ্গে বুনিয়াদপুরে দুটি হোটেলে ও তল্লাশি চালানো হয়। তদন্তকারীরা জানিয়েছেন, হোটেলের একটি ঘরে আপত্তিকর অবস্থায় ছিল দুই তরুণ ও দুই তরুণী সহ মোট চারজন। হোটেলের ম্যানেজার ও আরও একজনকে স্টাফ এবং হোটেল মালিক গৌরীপাল চৌধুরীকে গ্রেপ্তার করেছে বংশীহারি থানার পুলিশ। ধৃতদের মধ্যে সবার বাড়ি দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদা, কলকাতা এবং শিলিগুড়িতে। আগামীকাল সকলকেই তোলা হবে গঙ্গারামপুর মহকুমা আদালতে। ওই হোটেলে কারা দেহ ব্যবসা চালাচ্ছে তা জানার জন্য হোটেলের ম্যানেজার সহ হোটেল মালিককে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। এই বিষয়ে গঙ্গারামপুর মহকুমার পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্য জানান।
আজকে আমাদের কাছে কিছু ইনফরমেশন ছিল, এই সামনে উৎসব লজ আছে, ওখানে আমরা খবর পেয়েছিলাম যে ওখানে কিছু ইলিগাল প্রস্টিটিউশন চলছিল। তো খবর পাওয়ার পরে আমরা কিছু টিম ফরমেশন করি, including lady officers and forces, video camera নিয়ে আমরা এটা রেড করি এবং ওখানে প্রায় দুজন ছেলে এবং সাতজন মহিলা কাস্টমার যারা এই ইলিগাল অ্যাক্টিভিটিসের মধ্যে জড়িত ছিল, তাদের আমরা অ্যারেস্ট করি। এবং তার সঙ্গে হোটেলের যিনি মালিক, একজন মহিলা, যারা এই যে র্যাকেটের কিং পিন, তাকে এবং হোটেলের দুজন কর্মচারী, একজন ম্যানেজার এবং স্টাফ, টোটাল 12 জনকে আমরা আপাতত ডিটেন করেছি। এদের থানায় পাঠানো হয়ে জাস্ট হলো আর কি, এবং এটা specific case under Immoral Trafficking Act start হবে।
স্যার, একটা বিষয়, সেটা হচ্ছে যে আপনার নাকের ডগায়, মানে আপনার অফিসের বাইরে, আইসি স্যার কি জানতেন না বিষয়টা?
হুম হুম এটা আমি কি করে বলবো, মানে তো
স্যার, আজকে স্যার কয়টি লজে আজকে রেড করা হয়েছিল?
তিনটে লজে রেড হয়েছে। এখানে লক্ষ্মী হোটেলে হয়েছিল, আর সরাইঘাটের নারায়ণী হোটেল বলে একটা হোটেল আছে, ওখানে হয়েছিল। বাকি কোথাও কিছু পাওয়া যায়নি, কিন্তু এখানে একটা বড়সড় র্যাকেট আপনারা দেখতেই পেয়েছেন, বড়সড় র্যাকেটের আমরা পেলাম রেড করে, এবং স্পেসিফিক কেস স্টার্ট হচ্ছে সে অনুযায়ী।
স্যার, কি বলবেন স্যার যে এই র্যাকেট কি বন্ধ হবে স্যার এই রেটের মাধ্যমে?
দেখুন, এটা বেসিক্যালি আমি যত দেখেছি, আমি বিভিন্ন জায়গায় কাজ করেছি, আগেও এরকম রেড করেছি, IT একটা এরকম কেস হয়েছে, মানে ইমরাল ট্রাফিকিং অ্যাক্ট যেটা, এটা basically cat and mouse game আমার যেটা আমি দেখেছি। রেড হয়, কিছুদিন বন্ধ থাকে, আবার স্টার্ট করে দেয়, আবার আমাদের basically cat and mouse game, ধরতে হবে, কন্টিনিউ কাজ করে যেতে হবে।
তাহলে কি স্যার প্রশাসনের এক প্রকার কি মানে গাফিলতি বলবেন যে এই যে আবার যে সব বিভিন্ন হোটেলে ব্যবসা শুরু করে?
না, গাফিলতি নয়, এটা তারা বেসিক্যালি ডেয়ার ডেভিল টাইপের লোক। আমরা রেগুলার অ্যারেস্ট করছি, রেড করছি, তারপরে যদি করে সেটা সে তার নিজের রিস্কে করছে। গাফিলতি একদমই বলবো না। আমাদের গাফিলতি থাকলে তো আমরা এগুলোকে রেড করে অ্যারেস্ট করতামই না।
ভাবলাম তো প্রথম এসছি, ভুল হয়ে গেছে।
এখানে কি করতে এসেছেন?
স্যার, ভুল হয়ে গেছে, প্লিজ মাফ করে দেন।
আপনার বাড়ি কোথায়?
কলকাতা সাইডে।
কবে থেকে এই ব্যবসা করছেন?
আমি প্রথমে এসছি আজকে সকালে, ড্রেসও খুলিনি, এই অবস্থায় এসছি।
বল, উপরে কি বলছিলিস? স্যার যেটা বললো, উপরে কি বলছিলিস?
কি বল, কি বল,
টাকা পয়সার বিনিময়ে এখানে মেয়ে ইয়ে নিয়ে আসিস?
কি বল?
এটা আমার বাক স্বাধীনতা, চুপ থাকার অধিকার।
চুপ থাকার অধিকার তো ঠিক আছে।
সুস্মিতা তরফদার, সুস্মিতা তরফদার।